হ্যালো গাইস আজকে আমরা দেখতে চলেছি একটা মিস্টার বিস্টার ভিডিও তো চলো শুরু করা যাক এই ব্যাংক ভল্টের ভেতরে প্রায় এক লাখ ডলার রাখা আছে এর ভেতরে শুধু

আরে না ক্রিস তো ওপর দিয়ে যাচ্ছে দেখো ক্রিস ওই দিকে পৌঁছে গেল আর কি কেউ যেতে পারবে ও আর ক্রিস বলটাকে ছুঁয়ে নিয়েছে আমি তো এখনো চেষ্টাও করিনি শুধু এই হ্যান্ডেলটাকে টানো আর তুমি পাচ্ছ কিচ্ছু না এটা একটা নকল ভল্ট ছিল এখন প্রত্যেকটা ছেলে একটা চ্যালেঞ্জের ভেতর দিয়ে যাবে আর দেখা যাক এই ভল্ট পায় কিনা যার এ ভাই নকল ভল্ট ছিল টাকা পেল না ভেতরে ওদের বাবাদের জন্য রয়েছে 1 লাখ

এটা একটা লেগোজ পাহাড় আর চাবিটা হাওয়াতে ভাসছে সত্যি ভাসছে তাই না সবাই প্রথমে লেগোজ গুলোকে ইউজ করে ওই চাবিটাকে পাবে এই ভলটা হবে তার তাড়াতাড়ি করো কাল ওটার একটার উপর একটা রাখো ওর পাশ দিয়েও গেল না ও চিটিং করছে তোমার হাইট কিন্তু ভালো তুমি লাফিয়ে ওটাকে নিতে পারো তুমি কি দেখলে আমার পা মুচকে গেছে যতক্ষণ ছেলেরা এই চাবিটাকে পাওয়ার চেষ্টা করছে আমি আপনাদের বলি কারেন্ট সম্পর্কে এটা হলো ব্যাংকিং এর ফিউচার কারেন্টের সাথে আপনি আপনার পুরো ব্যাংকিং ফোনের মাধ্যমেই করতে পারেন কারেন্ট অ্যাপে আপনি সাইনিং টাকা সেন্ড বা রিসিভ করা ব্যালেন্স চেক করা সবই করতে পারেন তোমরা তাণ্ডব করতে পারো জানো তো আরে বাপ ও ওটাকে মারতে যাচ্ছিল এই কোম্পানিটা এই ভিডিওটাকে স্পন্সর করেছিল আর সাইন আপ যারা করেছিল তাদের 1 ডলার আর 10 জন লোকেদের দিয়েছিল 1000 ডলার

এটাকে কিভাবে পার করবো ভালো করে দেখো এটা চলে যায় আবার ফিরে আসে ঠিক আছে যখন এটা অদৃশ্য হয়ে যাবে তখন তোমাদের পার হতে হবে আমি কারেন্ট সম্পর্কে পুরোপুরি বলতে পারিনি চ্যানেল আর থামিয়ে দিয়েছি প্রথম যে এক লাখ লোক কারেন্টকে ডাউনলোড করবে আর বিস ব্যাংক কোড ইউজ করবে আমি নিজে তাদের কারেন্ট অ্যাকাউন্টে এক ডলার পাঠাবো এটা তো ফ্রি এর ডলার এটা হলো আবার কারেন্ট ট্যাগ আর সেই সমস্ত র‍্যান্ডম লোকেদের আমি 20000 ডলারস পাঠাবো যারা আমাকে রিকোয়েস্ট পাঠাবে যদি আপনারা ডাইরেক্ট ডিপোজিট সুইচ করেন তাহলে আপনারা পাবেন 5000 পয়েন্টস যেটা আপনারা রিডিং করে এই সুন্দর বিস টডি কিনতে পারেন ডেসক্রিপশনে দেয়া লিংক দিয়ে আপনারা কারেন্ট ডাউনলোড করুন আর আপনারাও পেতে পারেন এই সুন্দর কার্ডটা যদি তুমি লেজার টাচ করো তাহলে তুমি আর তোমার বাবা জানি অদৃশ্য হলি ক্রস করবে ওকে ওকে

খুব সহজেই এটাও করে দিয়েছে কি আছে কি করে জানলে তোমার আসার আগে আমি এটাকে লাগিয়েছিলাম তুমি যেত নি কিন্তু কমপক্ষে আউট ও এই বলটা ইলেকট্রিক প্রোটেক্টিক করা আছে এই ওয়্যার গুলো শুধুমাত্র মেটাতে রিয়েক্ট করে তাই এগুলো ছুলে কিচ্ছু হবে না আমি ছেলেদেরকে মিথ্যে বলেছি এদেরকে ভয় পাওয়ার জন্য একে টাচ করলে কি হবে একবার দেখে নাও এটাকে তাই আমার মনে হয়েছিল এই ওয়্যার গুলোর ভেতর দিয়ে ছেলেদেরকে যেতে দেখে আমি মজা পাবো কিন্তু আমি জানি যে ক্রিসের কি হল ও একদম ভয় না পেয়ে এর ভিতর দিয়ে চলে গেলো সেটাও আবার খেলতে খেলতে ও ও ক্রিসটাকে ছুঁয়ে দিয়েছে ক্রিসের মনে হয়েছে ও জিতে গেছে আর বয়সদের মনে হয়েছে এটা চিটিং তাই আমরা পরের রুমে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি থ্যাংক ইউ ক্রিস পরের রুমে তোমাদের স্বাগত এটা কি সবাই স্ট্যান্ডের সামনে দাঁড়িয়ে যাও এটাকে কে খুলবে সেই তোমাদেরকে ভোট করতে হবে আর হতে পারে এর ভিতরে এক লাখ আছে তাহলে রুলটা কি আমরা নিজেদেরকে ভোট দিতে পারবো না তুমি নিজেকে ভোট করতে পারবে না জানতাম এই বলটা কে খুলবে তার নাম লেখো তুমি কাকে ভোট দিলে কল আমি নোলানকে ভোট করেছি আমি চাই না ও জিতে যাক সবাই কমেন্ট করো

ওকে আমি মিথ্যে বলবো না আমি চাবিটা ভেঙে দিয়েছি এরকম হবে না হ্যাঁ হবে यस कांग्रेचुलेशंस তুমি জিতে নিয়েছো 5000 ডলারের হোম ডিপোট গিফট কার্ড হ্যাঁ আমি স্বীকার করলাম এটা তো সব বাবাদের স্বপ্ন ভিডিওর শুরুতেই ব্যাংক ভল্টটা খালি পড়েছিল আর আমরা এটাকে ব্ল্যাক শীট দিয়ে কভার করে দিয়েছিলাম কিন্তু আমরা এখন এই ভলটা কি 1 লাখ ডলার ক্যাশ দিয়ে ভরে দেব এখন দেখা যাক কার বাবা 1 লাখ ডলার জিততে পারে যেরকমটা দেখতে পাচ্ছেন আমরা প্রথম রুমে ফিরে এসেছি তুমি ওখানে পেরেক লাগিয়েছো আমি চাই না তুমি ওপর দিয়ে উঠে যাও তাহলে যে এটাকে প্রথম ছবে এই ভলটা তার হবে এক লাখ ডলার হে আমি এখনো বলিনি বলিনি গো বলিনি কিন্তু এখন আমি বলছি যাও আমাকে মারতে চাইছো খুব ভালো ক্রিস এরকমই করতে থাকো ইয়া এই কাজটা তো ভেঙে গুড়িয়ে গেল আমি এটা পার করব কিভাবে আ আ আমারটা ভাঙছে না কেন গাইজ ওই কাজটাকে ভেঙে দাও এই নোলান সাবধানে ও ও করে দেখালো বা নোলান বোর্ড খুলে গেছে এবার সামনে এগো 1 লাখ ডলার এই আমি এলাম ইয়েস 1 লাখ ডলার দেখো কত ডলার একবার এগুলো দেখো দেখো সব ডলারগুলো তোমার তোমাকে নিয়ে গর্ব হচ্ছে নোলান তুমি সবচেয়ে ভালো ব্যাংক এখন তাড়াতাড়ি ওই সাবস্ক্রাইব বাটনটা টিপে দিন কারণ আমি যেকোনো একজন সাবস্ক্রাইবারকে 10000 ডলার দিতে চলেছি আর আপনাদের দেখতে কি লাগলো শেষ পর্যন্ত নোলাইনি জিতলো আপনারা এরকম আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন তো চলুন আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে